হ্যালো বন্ধুরা, Geetanjali Kije Kori চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি সবার অত্যন্ত প্রিয় একটি রেসিপি ভেজ বিরিয়ানী বানিয়েছি। চলুন রান্নাটা শুরু করা যাক। এখন শীতকাল, তাই সব রকম সবজি অ্যাভেলেবেল বাজারে। তার সাথে আমি এখানে সয়াবিন গরম জলে ভিজিয়ে রেখেছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। আর বিরিয়ানির জন্য অবশ্যই বেরিস্তার প্রয়োজন, সেই জন্য আমি এখানে চারটে পেঁয়াজ কুচিয়ে ভেজে নিলাম লাল লাল করে। এতে একটু চিনি ছড়িয়ে রাখলাম, মিষ্টি মিষ্টি হয়। এরকম লাল করেই ভাজবেন অবশ্যই। আবারও কড়াইয়ে আমি সাদা তেল বসিয়েছি। এর মধ্যে আমি এক এক করে সব সবজি ভেজে নেব। প্রথমে আলু গাজরটা ভাজতে টাইম লাগে, তাই আলু গাজরটাই আগে ভেজে নিচ্ছি। এই আমার সব সবজি আমি ভেজে নিয়েছি। এবার অন্যদিকে বাসমতি চাল আমি এখানে ধুয়ে ভিজিয়ে রেখেছি আধ ঘন্টা। আর এটা গরম জল করতে দিয়েছি। এর মধ্যে আমি নুন আগেই দিয়ে দিয়েছি। আর কিছু গোটা গরম মশলা, জিরে আর তেজপাতা দিলাম। যেমন গরম মশলা এখানে দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়েছি। অন্য স্টার অনিয়ন থাকলেও আপনারা দিতে পারেন ওগুলো। আর কিছুটা কাঁচা লঙ্কা আর লেবুর রস চিপে দিলাম। এটাই টেস্টটা আনবে ভাতের। আর তাছাড়াও ভাতটা যাতে গায়ে গায়ে লেগে না যায় তার জন্য এখানে আমি সামান্য সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার চা ভাত মানে হ্যাঁ জলটা ফুটে উঠেছে, সেই জন্য এবার আমি চালটা এখানে দিয়ে দেব। আর ততক্ষণই অবশ্যই বিরিয়ানির ভাতটা করতে হবে যেন এইট্টি পারসেন্ট কুক হয়, বাকিটা কিন্তু ভাপে হবে। এবার যে আমার সবজিগুলো সেগুলো ভেজ বিরিয়ানির জন্য একটা মশলা ম্যারিনেট করছি। এখানে দই নিয়ে নিয়েছি আমি পাঁচ চামচ মতো বড় চামচের, আর এখানে আদা, জিরে বাটা, লঙ্কা রসুন বাটা আর নুন দিলাম। এবার এক এক করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো আমি এখানে দিয়ে দিচ্ছি। আগেই যেহেতু জিরেটা আমি বেটে দিয়েছি আদার সাথে, তাই আর আলাদা করে জিরে গুঁড়ো এখানে দিলাম না। এই সব গুঁড়ো মশলা দিয়ে আমি ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নেব। এবার এই সব মিশিয়ে নেওয়া হলে এই যে আমার ভেজে রাখা সবজিগুলো সেগুলো আমি দিয়ে ভালো করে ম্যারিনেট করব। আর যে গরম জলে আমি সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম সেইটাকে অবশ্যই আপনারা ঠান্ডা জলে ধুয়ে চিপে তারপর আবার দেবেন। আমিও সব সবজি এখানে একইভাবে দিয়ে দিলাম। আর এই যে ধুয়ে রাখা সয়াবিন এগুলো সব দিয়ে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন আমার মেশানো হয়ে গেছে। এবার শেষে আমি গরম মশলা ছিটিয়ে দিলাম। এটা দিয়ে আমি আরেকবার মিশিয়ে নিচ্ছি।
আর ওদিকে আমার প্রায় ভাত এইটি পারসেন্ট কুক, সেজন্য ফ্যান ঝরিয়ে আমি ভাতটাকে থালায় এভাবে মেলে দিয়েছি। এরকম করে শুকাতে দিবে অবশ্যই। এবার আমি কড়াইয়ে আবার ঘি দিয়েছি, কিছু কাজু কিশমিশ ভেজে তুলে রাখলাম। ওই ঘিয়ের মধ্যেই আমি আরও সামান্য একটু সাদা তেল দিয়েছি। এবার আমি বিরিয়ানিটা শুরু করছি। এর মধ্যে দুটো আমি শুকনো লঙ্কা দিয়েছি, নাও দিতে পারেন। আর এই যে আমার সবজিটা ম্যারিনেট করা, সেটা আমি এখানে দিয়ে দিলাম। এটা দিয়ে আমি কিছুক্ষণ একটু রান্না করে নেব। এই পর্যায়েও আপনারা রান্না না করেও এটা করতে পারেন, তবে আমার মনে হয় একটু কাঁচা কাঁচা লাগছে বা কাঁচা গন্ধ আসছে আদা রসুনের, সেই জন্য আমি সামান্য এখানে কুক করে নিচ্ছি। এর মধ্যে সবজি ভাজার সময় আমি যথেষ্ট পরিমাণ নুন দিয়েই ছিলাম, সেজন্য আর দরকার নেই, কিন্তু স্বাদের জন্য চিনিটা এখানে অবশ্যই দেবেন। চিনিটা দিয়ে দিলাম। আবারও সবজিগুলো একটু নাড়াচাড়া করে আমি রান্নাটা করে নিচ্ছি। এবার এখানে একটু টক টক টেস্ট এলে ভেজ বিরিয়ানিটা ভালো লাগে, তাই হাফ পাতিলেবুর রস এখানে আবারও চিপে দিচ্ছি আমি। এটা দিয়েও আমি মিশিয়ে নেব। এরকম সেমি গ্রেভি গ্রেভি অবশ্যই রাখবেন, কারণ এটা স্টিম হবে। এবার আমি দুটো টমাটো গোল গোল করে কেটেছি, আপনাদের যেমন খুশি কাটবেন, কেটে দিতেই পারেন। এভাবে কেটে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এগুলো দিয়ে বেশিক্ষণ কুক করব না। আর কিছুটা আমি এখানে পুদিনা পাতা, যেটা আমি কুচিয়ে রেখেছি, পুদিনা পাতা এখানে দিয়ে দিচ্ছি। আমার কাছে ধনে পাতা নেই তাই দিইনি, আপনারা চাইলেই ভালো লাগলে, আপনাদের পছন্দ হলে আপনারা দিতেই পারেন। তো পুদিনা পাতাও এখানে আমি দিয়ে দিলাম। এবার এটা দিয়ে আমি সামান্য একটু মিশিয়ে নিচ্ছি। এইভাবে বিরিয়ানি করে দেখুন, দোকানে আর যেতে হবে না, বাড়িতেই বানিয়ে খাবেন, এতটাই সুন্দর টেস্ট হয় এটা। এবার অন্যদিকে আমি বিরিয়ানিতে সামান্য একটু শেষে দুধ, আর দুধের মধ্যে আমি গোলাপ জল দিয়ে দিচ্ছি। চাইলে কেওড়া জল আতর দিতে পারেন, তবে ঘরোয়া পদ্ধতি তাই করিনি। আর সামান্য খোয়া ক্ষীর এখানে নিয়ে নিয়েছি। এখন কিন্তু গ্যাস একদম অফ। এবার বিরিয়ানিটা পাট মানে লেয়ারে সাজানো হচ্ছে। প্রথমে বেরিস্তা দিয়ে দিলাম, কাজু কিশমিশ ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার সামান্য খোয়া ক্ষীর যেটা, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই দেবেন, এটাই এটাতে কিন্তু একটা ভাতের মানে খুব ভালো একটা টেস্ট আসে ভাতের মধ্যে যখন লেগে লেগে থাকে। এবার এই যে এইট্টি পারসেন্ট কুক হওয়া আমার চাল, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। একবারে সবটা আমি এখানে দেব না, আরও আছে, দুটো লেয়ারে দেব। এই ভাতটা দিয়ে আমি একটু ভালো করে বিছিয়ে দিচ্ছি। আর ভাতটায় যেহেতু আমি রান্না করার সময় সব রকম ফ্লেভার ওর মধ্যে ঢুকেই গেছে, নুনটা একদম ঠিকঠাক, লেবু, সেই জন্য আর নুন দিচ্ছি না। এখানে সামান্য গরম মশলা আর চিনি অবশ্যই দেবেন, চিনির টেস্টটা এখানে খুব ভালো লাগে, একটা মিষ্টি মিষ্টি স্বাদ আসে। আর কিছুটা আমি বেরিস্তা ভেজে রেখেছিলাম, সেটা দিলাম। আর বাকি যে আমার খোয়া ক্ষীর সেটা আমি এখানে দিয়ে দিলাম, কারণ শেষ লেয়ারে আমি দেবো না। তো এগুলো সব দেওয়া হয়ে গেছে। আবারও আরেক লেয়ার আমি ভাত দিয়ে দিচ্ছি।
তুই অত অত কাজ করিস না, ঝপাত করে ভেঙে যাবে।
এবার এই ভাতটা দেওয়ার পর আবারও একইভাবে আমি যেরকম চিনি, গরম মশলা আর বাকি আমার যে কাজু কিশমিশ বেরিস্তা আছে সেগুলো আমি এক এক করে সব দিয়ে দেব।
স্টপ।
এই যে সব আমার মোটামুটি দেওয়া হয়ে গেছে। আর সব শেষে যেটা, সেটা হচ্ছে ওই যে দুধের মধ্যে যেটা আমি গুলে রেখেছি। আপনাদের কাছে একটা কথা, কেশর থাকলে আপনারা ওই দুধে ভিজিয়ে দিতে পারেন, কিংবা কালার করার জন্য কামধেনুর রং পাওয়া যায়, সেটা ওই দুধে গুলেই দিতে পারেন। তাহলে কিছু ভাত হলুদ রঙের হয়, কিছু সাদা থাকে। তা আমি আজ ব্যবহার করিনি কোনোটাই, অত সুগন্ধির আমার প্রয়োজন নেই, একদম এটা নর্মাল করেছি। এসব দেওয়া হয়ে গেল। শেষে যেটা অবশ্যই দরকার সেটা হচ্ছে ঘি। ঘিটা অবশ্যই দেবেন, এটাতেই আসল গন্ধ একদম দারুণ। তো একটু ধারে ধারে গায়ে গায়ে মানে দিয়ে দেবেন যাতে লেগে না যায়। এবার আমি ঢাকা দিয়ে তিরিশ মিনিট মতো স্টিম হতে দিয়ে দিলাম, একদম লোয়ে আছে গ্যাস। এই যে তিরিশ মিনিট পর ফিরে এলাম, আমার ভেজ বিরিয়ানি একদম রেডি। এক দুর্দান্ত দুর্দান্ত গন্ধ বেরিয়েছে, আর টেস্ট তো আমি করে দেখেইছি, খুবই ভালো হয়েছে। তো আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে লিখে জানান, আর বন্ধুদের সাথে শেয়ার করুন, লাইক করুন, আর এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলের পাশে থাকুন। এটা আমি মাংস দিয়ে সার্ভ করেছি, আপনারা চাইলে রায়তা বা শুধুও খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো চলি, ধন্যবাদ।